তাবলীগ জামাত নামে যে দলটি রয়েছে, এই দলটিকে অনেকজনে খারাপ বলে, অনেকজনে ভালো বলে এবং অনেকজনে বেদাত বলে, অনেকজনে বলে এখানে যাওয়া হারাম, নিষেধ। বিশেষ করে আহলে হাদিসের লোকজন এ কথাটা একটু বেশি বলে। তো তাবলীগ জামাতে আমার মনে আছে, আমি ছোটবেলায় একবার না দুইবার যেন গিয়েছিলাম, তিন তিন দিন করে। তো সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগছে, ওই সময় তো আমি ছোট মানুষ ছিলাম। তো এখানে সকালবেলা তাবলীগে খিচুড়ি পাক হয়, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, তাবলীগের যে বিষয়টা, আমি যতটুকু দেখেছি যে এটা কোনো রাজনৈতিক দল না, এখানে কোনো রাজনৈতিক কোনো কথাবার্তা বলা হয় না। ওখানে কয়েকটি বিশেষ গুণ রয়েছে। আমি যদি ভুল না করি ৬টি গুণ মনে হয়, এবং এভাবে বলে যে এই কয়টা বিষয়ে আমল করতে পারলে দ্বীনের উপরে চলা অতি সহজ হয়ে যায়। আচ্ছা, তো দেখেন, আমি যতটুকু দেখেছি যে আসরের পরে একটু তারা বাহির হয়, সবাইকে দ্বীনের দাওয়াত দেয়, বিশেষ করে যে এলাকায় যায় আর কি, সেই এলাকায় মানুষদেরকে নামাজের কথা বলে, মাগরিব বাদ বয়ান হবে, আপনারা আসেন। আবার তাবলীগে যে সমস্ত লোকজন যায়, মুরব্বীরা, তাদেরকে ওই বিভিন্ন ছোট ছোট সূরাগুলো তারা তেলাওয়াত করায়। ফজরের পরে আবার একটু গুরুত্বপূর্ণ আলোচনা হয়। এখন এই জিনিসটাতে খারাপ কোনো কিছু আমি দেখি নাই। আর তারপরে হলো যে অনেকের প্রশ্ন যে এই যে সময় নির্ধারণ করা, যে ৪১ দিন, ৩ দিন, এটা তো ভাই উপকরণ। এটা হলো যে যেমন মনে করেন আমি অনার্স কমপ্লিট করব অথবা আমি ডিপ্লোমা করব, বিভিন্ন ডিপার্টমেন্ট হতে পারে, টেক্সটাইল, সিভিল, এরপরে মেরিন, হ্যাঁ, এগুলো হতে পারে। তো আমি যদি ডিপ্লোমা করতে চাই, আমাকে তো নির্দিষ্ট একটা টাইম সেট করতে হবে, তাই না? তো যারা এই তাবলীগ জামাতে, তারাও এরকম নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে। এখানে এই যে সময়টা, সব জিনিস কোরআন হাদিসে থাকতে হবে ব্যাপারটা এরকম না। আবার ওই যে মিলাদুন্নবী অনেকে বলে, ঈদের কি মিলাদুন্নবী না কি যেন বলে না, যে ঈদে মিলাদুন্নবী কোরআন হাদিসে নেই। সব জিনিস কোরআন হাদিসে সরাসরি নাও থাকতে পারে, হ্যাঁ। তো সেটাকে যে ঈদে মিলাদুন্নবীকে যদি আবার আপনি কেউ, আপনারা কেউ বেদাত বলেন, তারা আবার এই তাবলীগ বা ইজতেমা, বিশ্ব ইজতেমা নিয়ে তারা ওরকম প্রশ্ন ছুড়ে ফেলবে। তো মোট কথা যে তাবলীগ জামাতের মধ্যে খারাপ কোনো কিছু দেখিনি, বরং দেখেছি যে ওখানে অনেক ভালো ভালো ব্যক্তি যারা জেনারেল লাইনে শিক্ষিত, এবং যাদের আর্থিক অবস্থা ভালো তারাও ওখানে গিয়ে কেমন যেন নরম হয়ে যায়। হ্যাঁ, এরপরে যে বিশ্ব ইজতেমা বলা হয় ঢাকা যেখানে টঙ্গী, ওখানেও আমি একবার অথবা দুইবার মনে হয় গিয়েছিলাম। ভালো। তাবলীগে কোনো সুর টুর চলে না, ওখানে কারো নাম সেরকম বলে না, নাম মনে হয় বলেই না। তো এক কথায় যদি বলি, জায়গাটা খারাপ না, ভালো। জায়গাটা ভালো। তো এটাকে ওখানে খারাপ আমি কোনো কিছু দেখি নাই। হয়তো বিভিন্ন জন যারা বলেন যে তাবলীগ জামাত ভালো না, তারা হয়তো বিভিন্ন জিনিস টেনে এনে এখানে বলতে পারবেন আপনার খারাপ। কিন্তু তাবলীগে মূলত খারাপ কি কাজ করা হয় বলেন? মুরব্বীদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, এরপরে দাওয়াতের কাজ করা হয়, নামাজের বয়ান করা হয়, কোনো সুর টুর দেওয়া হয় না। তো এক কথায় ব্যক্তিগতভাবে আমি তাবলীগ এটা বলি যে যদি কেউ তাবলীগে যেতে চান, যান, কোনো সমস্যা নেই। তবে তাবলীগে যাওয়া, এই বিশ্ব ইজতেমায় যাওয়া, আমি এরকম বলছি না এখানে যেতেই হবে, তবে আমি ব্যক্তিগতভাবে এখানে কোনো খারাপ দিক দেখিনি। যদি আপনাদের কাছে খারাপ কোনো দিক মনে পড়ে থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন, আমি সেটা নিয়ে রিসার্চ করার চেষ্টা করব। যদি আমি দেখি যে না আসলে এমন কিছু আছে যেগুলা ইসলাম কোরআন হাদিসের বাহিরে, তাহলে আমি সেটাও মানুষকে জানাবো বা আমি নিজেও সংশোধন হব ইনশাআল্লাহ।